Subhriti's ব্লগে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে শুরু করছি ব্লগটি আমার নিজের বাড়ি থেকে।
আর জানো তো শ্বশুরবাড়ি আসলে জামাইদের আদরটা কীরকম হয়, আর বলো না। আজ ঘুম থেকে উঠেছি অনেক লেট করে, আর ঘুম থেকে উঠে এরকম একটা ফলাহার জলখাবার পেলে আর কি চাই। আর তোমরা সবাই জানো এখন অম্বুবাচী চলছে, তাই সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে আম দুধ। আর ব্রেকফাস্ট সেরে আমি আর আমার শালি মিলে বেরিয়ে গেছিলাম করম চা আনতে। সে বেশ করম চা মাখাটা ভালোই বানায়, অন্যান্যগুলোও ভালো করে, কিন্তু করম চাটা সত্যি খুব সুন্দর মাখায়। আর কি বলতো, আমার শালি বেশ এইসব কিছু মাখামাখির দিকে বেশ ওস্তাদ।
এদিকে মাখা খেতে না খেতে মাছ দেখি সব রান্না হয়ে গেছে। হয়েছিল চিকেন, কলাপাতায় পাতুরি ছোটো মাছের, আর দই পটল। তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছিলাম। খাওয়া দাওয়া সেরে আমাদের একটা জায়গা যাওয়ার কথা আছে। হ্যাঁ, আজকে সানডে, কিন্তু স্নান করিনি আগে, খাওয়ার পরে স্নানে যাচ্ছি। কোথায় যাব? যাচ্ছি যে পুকুরে স্নান করতে। তো সবাই মিলে একসঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো এই পাট বাগানে দুপুরবেলায় বেরিয়ে পড়েছি, কিন্তু হ্যাঁ একটু কষ্ট হচ্ছে গরমে, কিন্তু কি ওইখানে গিয়ে যে আনন্দ করব সেজন্য এইটুকু কষ্ট করাই যায়। আর ভিডিও করব, কত আনন্দ করব, ওই জন্য আর এইগুলো তেমন কিছু মনে হয় না। আর দেখো ওয়েদারটা, আর জানো তো লাফিয়ে লাফিয়ে পুকুরে যাচ্ছি, নদীতে যাচ্ছি, বেশ যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি আমি না সাঁতার কাটতে পারি না। আমার সত্যিকারের খুবই ইচ্ছা যে একটু সাঁতার শিখবো, তার জন্য আরও যেই বলে পুকুরে যাব নদীতে যাবো আমি এক পায়ে খাড়া, যে আমি গিয়ে যদি একটু সাঁতার শিখতে পারি কোনোভাবে, খুবই সাঁতার শেখার ইচ্ছা। এই দেখো সবাই সবার মতো ব্যস্ত, কিন্তু আমি ওই যে সবাই বলেছে সাঁতার শিখতে গেলে নাকি আগে পা দাপাতে হয়, তো আমি ওইটাই প্র্যাকটিস করছি এখন, দেখছি আর নিজে হাসছি।
আর পুকুরে যা দাপাদাপি হয়েছে, তারপরে সবাই রেস্ট নিয়ে চলে গেছিলাম সন্ধ্যাবেলায় মেলা দেখতে। আমাদের এখানে একটা মিলন মেলা হচ্ছে, সেখানেই সকলে মিলে চলে গেছিলাম মেলা দেখতে। আর এখানে আমার বউ কোনটা নেবে কোনটা নেবে না সেটা বুঝতে পারছে না। যদিও বিয়ের পর অন্যান্য জিনিসপত্র নিয়ে ছেড়ে দিয়ে এখন শুধু ঘরোয়া জিনিসগুলোই কেনে, যাই হোক যেটাতে আমারও অনেক সুবিধা হয় এবং টাকা ইনভেস্ট করতেও ভালো লাগে বেশ। আর এদিকে আমার শাশুড়ি মা কাপের সেট আর একটা হাতা কিনে নিয়েছে, যেটা আমার শালি বেশ সুন্দরভাবে দেখিয়ে দিল। আর এদিকে আমার বউ তো দেখো ভিডিও বানাতেও রেডি, মেলাতে গেলেও তার নাকি ভিডিও লাগবে, তাও ভালো রিলস করবো এটা বলেনি। আর এদিকে বেশ মেলা হলেই তো জানোই নাগরদোল্লা, ব্রেক ডান্স, টয় ট্রেন এগুলো তো থাকবেই, যেগুলো বেশ ভালো লাগে। আর এগুলোর মধ্যে একটা রাইডও আমার চাপার কোনো ইন্টারেস্ট নেই, সেটাই আমি বলছিলাম। আর এদিকে আমার শালি বারবার জ্বালাচ্ছিলো চলো এই নাগরদোলাটাই চাপি, কিন্তু নাগরদোলায় চাপার যা ব্যাড এক্সপিরিয়েন্স আমার আছে, আমি আর কোনোভাবেই সাহস নিতে চাই না। শুধু আমার এই টয় ট্রেনটাতে উঠতে একটু হলেও ইচ্ছা করছিল, তবে দেখলাম না ফালতু রিস্ক নিয়ে লাভ নেই। আমি তাই সবাইকে বলছিলাম যে ছাড়ো, এগুলোতে ওঠার যে পয়সা সেই পয়সা আমি তোমাদের চলো নিয়ে গিয়ে কিছু ভালো খাইয়ে দিচ্ছি, কিন্তু এগুলো থেকে আমাকে এখন নিয়ে চলো, আমি এখানে একটাতেও উঠতে চাই না। তো সবাই শুনলে তোমরা হাসবে যদিও, কিন্তু হ্যাঁ সত্যি আমার এগুলো একটা রাইডও ভালো লাগে না। আর এখানে খুব মা মেয়ের মধ্যে ডিসিশন চলছিল কি একটা নেওয়ার জন্য। আর এই দুজনকে যেই আমি এখানে দেখেছি না, আমি না এখান থেকে পুরো সরে গেছিলাম। মানে এই যে তাকানো দেখেই বুঝতে পারছো কতটা ইনভেস্টমেন্ট আমার যেত এখানে। তো যাই হোক বেঁচে গেছি পালিয়ে গিয়ে। তাও পরে এসে একটু কর্তব্যের খাতিরে জিজ্ঞাসা করছিলাম কে কোনটা নিবি। আর এগুলোকে দেখে না আমার বাচ্চাবেলার কথা মনে পড়ে গেল। এইসব পেনগুলো না ছোটোবেলায় আমিও কিনতাম, এই চাকু, তলোয়ার। আর সবথেকে ইন্টারেস্টিং লেগেছে এই ক্লিপটা দেখে, এটা নাকি বাটারফ্লাই ক্লিপ। আর এদিকে আমার বউ কনফিউশনে পড়ে গেছিলো কোন গ্লাসটা নেবে।
আর এদিকে সবাইকে কি খাওয়ার কথা বলতেই তারা বললো যে চলো মেলার বাইরে একটা সুন্দর ঘুগনি স্টল রয়েছে, ওখান থেকে সবাই মিলে ঘুগনি খাবো। তো চটপট আমরা চলে আসলাম বাইরে এখানে ঘুগনি খেতে। আর এই যে শালির মুখের হাসিটা দেখে বুঝতে পেরেছো তো ঘুগনিটা কতটা টেস্টি, এখানেই বোঝা যাচ্ছে। এর জন্য ওই রেকমেন্ড করেছিল এখানে ঘুগনিটা খাওয়ার জন্য। তো সত্যি ঘুগনিটা খুব ভালো ছিল। তো ওখান থেকে সবাই মিলে আমরা ঘুগনিটা এনজয় করে নিই। যাই হোক, মেলা আর ঘুগনি খাবো না তাই তো হয় না, যদিও মেলার বাইরে এসেই খেলাম, তবুও বেশ ভালোই হয়েছে। আর এদিকে আমার বউ চাতক পাখির মতন চেয়েছিল কখন তাকে দেওয়া যাবে, সে টিয়া পাখির মতো খুঁটে খুঁটে খেতে লাগবে। যাই হোক, ঘুগনি খাওয়ার পর আমরা সবাই মিলে একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। আর আইসক্রিম ঘুগনি এগুলো না হলে সত্যিই না মেলা মনে হয় না। তো ওখান থেকে আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির দিকে চললাম। আর তোমরা আমাদের ভিডিওটিকে লাইক করে দিও।